নমস্কার, আমি কল্পনা। আজকে বানাবো malai cake. এই malai cake দুই ধরনের পদ্ধতিতে করে দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। এখানে malai cake বানানোর জন্য প্রথমে আমি এক বাটি দুধ নিয়েছি। দুধটাকে প্রথমে গরম করে নিতে হবে। দুধটা গরম হয়ে গেছে। এবার দুধটাকে কিন্তু হালকা গরম করে নামিয়ে নিতে, আগে কিন্তু জাল করে রেখেছিলাম দুধটা। এবার ওই দুধের মধ্যে যেই বাটি দিয়ে দুধ নিয়েছি সেই বাটি দিয়ে এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটাকে খুব ভালো করে গুলে নিতে হবে। এইভাবে ভালো করে মিশিয়ে তারপর কিন্তু আমরা মালাই যে বলেছি মালাইয়ের কেক বানাবো সেই মালাইটা কিন্তু এখানে দিয়ে দিব। তো এইভাবে দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধ আর চিনি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার মালাই দিয়ে দিব। দুধের যে সরগুলো হয় সেটা কিন্তু এইভাবে উঠিয়ে রাখলেই কিন্তু খুব সুন্দর একটা মালাই, এটা কিন্তু অনেক সুস্বাদু হয়। তো এইভাবে দেখো আমি উঠিয়ে রেখেছি। এখানে হাফ বাটি মালাই আছে, এখানে আমি দুধের সাথে মিশিয়ে দিব। দুধের সাথে দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, তোমরা ভালো করে ফলো করলে দেখতে পারবে কতটা কি দিচ্ছি, সেই পরিমাণটা বুঝে সব কিছু করবে, দেখবে একটুকু কোনো ভুল হবে না, খুবই সুস্বাদু এই কেকটা তৈরি হবে। এইভাবে ভালো করে মিশিয়ে তারপর রেখে দিলাম। অন্য পাশে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিব এক বাটি ময়দা। ময়দাটাকে প্রথমে চেলে নিতে হবে। যে বাটি দিয়ে দুধ নিয়েছি সেই বাটি মেপেই কিন্তু আমি সব করছি। অবশ্যই তোমরা মনে রাখবে যেটা দিয়ে করবে, যেই পরিমাপেই বানাবে তোমার একটা মানে নির্দিষ্ট পরিমাণে পাত্র দিয়ে মেপে নিবে, তাহলে কিন্তু খুব সুন্দর তৈরি হবে। এখানে এক বাটি ময়দাকে আমি ভালো করে চেলে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম আমি তিন টেবিল স্পুন গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধটা দিলে কিন্তু আরও সুস্বাদু হবে, এর জন্য গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে ময়দার সাথে মেশাতে হবে। তো এইভাবে ভালো করে ময়দার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার যে দুধটা আমরা প্রথমে রেডি করে রেখেছি, দুধ মালাই চিনি একসাথে, সেই মালাইটা এখন এর মধ্যে দিয়ে দিব। ভালো করে আস্তে আস্তে করে মেশাতে হবে। ব্যাটারটা খুব সুন্দর একটা স্মুথলি ব্যাটার তৈরি হবে। তো এইভাবে আস্তে আস্তে করে মেশাতে হবে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। আর কল্পনা মণ্ডল রান্নার রেসিপিতে সবসময় নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে। বেশিরভাগ আমি বাঙালি রান্নাবান্নাগুলোই করে থাকি, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু বাঙালি রান্নাবান্না খুব সহজেই পেয়ে যাবে। এইভাবে দেখো ব্যাটারটা কিন্তু আমি অল্প অল্প করে দুধ দিয়ে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। তো এইভাবে এইরকম ব্যাটার একটা তৈরি হবে।
এখানে কোনো সোডা কিন্তু দিতে হবে না, আমি যেইভাবে বানাবো তোমরা অবশ্যই দেখো দেখো কি কি দিয়ে বানাচ্ছি। Soda, baking soda, baking powder কোনো কিছুই কিন্তু এর মধ্যে দিতে হবে না। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, রেখে অন্য পাশে আমি দেখো ছোট ছোট চারটে বাটি নিয়েছি। এবার এইভাবে তেলটা ব্রাশ করে নিব, কেননা এটা যদি এইভাবে তেল ব্রাশ করে নিই তাহলে কিন্তু কেকগুলো খুব সহজে উঠে আসবে আর নিচের থেকেও কিন্তু পুড়ে যাবে না। সেজন্য এইভাবে আমি চারটা বাটিকেই এইভাবে সুন্দর করে রেডি করে নিব। তোমাদের কাছে যদি আরও বড় বাটি থাকে, যেরকম সাইজের হবে সেই রকম যে কোনো কাপের মধ্যেও কিন্তু বানিয়ে নিতে পারবে। হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে কিন্তু খুব সহজে তৈরি করা যাবে। তো এইভাবে চারটা বাটি আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার দিয়ে দিব সামান্য পরিমাণে ময়দা। এই ময়দাটা দিলে তাহলে নিচের থেকে পুড়ে যাবে না। ময়দাটাকে হাতে এইভাবে আস্তে আস্তে সুন্দর করে ঘুরিয়ে নিতে হবে। এই কেকটা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এর জন্য একদম একটা নিত্য নতুন একটা কেকের রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। এই কেকটা কিন্তু যখন মন চাইবে তখনই কিন্তু বানিয়ে নিতে পারবে। এবার এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিব ইনো। যেটা বলছিলাম বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই দিতে হবে না, এর পরিবর্তে দিয়ে দিচ্ছি আমি ইনো। এই ইনোটা দিলে কিন্তু কেকটা অনেক নরম হবে আর এই কেকটা কিন্তু খেতে আমরা বাজারে যে ব্রিটানিয়া কেকগুলো পেয়ে থাকি সেই কেকের মানে স্বাদটা কিন্তু এই কেকের মধ্যে পেয়ে যাবে। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে এরকম ব্রিটানিয়া কেকগুলো। তো এই কেকগুলো তোমরা বাড়িতেই কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এই সেম পদ্ধতিতে করে নিবে, তাহলেই কিন্তু সেম ওই রকমই কেক হবে। তো এইভাবে দেখো সুন্দর করে ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার বাটির মধ্যে অল্প অল্প করে ঢেলে চারটা বাটি আমি রেডি করে নিব। বাটিটা পুরো ভর্তি করব না, হাফ হাফ করে দিব, কেননা এই কেক কিন্তু ফুলে পুরো বাটি ভর্তি হয়ে যাবে। তো এইভাবে হাফ হাফ করে দিয়ে চারটা বাটি আমি রেডি করে নিয়েছি। এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, তাহলে এর ভিতরে যদি হাওয়া বা বাতাস কোনো কিছুই থাকে সেটা কিন্তু সুন্দর সেট হয়ে যাবে। এবার কিছু ড্রাই ফ্রুট দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যেগুলো থাকবে সেগুলো দিয়েই কিন্তু সাজিয়ে নিতে পারবে। তো এইভাবে দেখো আমি আমন্ড আর হলো কিছু কিশমিশ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এই কেকটা যেহেতু আকারে খুবই ছোট, এটা কিন্তু অনেক তাড়াতাড়িও হয়ে যায়, এই তার জন্য দেখো অনেক সময়ও কিন্তু কম লাগবে। এইভাবে একটা থালের মধ্যে আমি চারটা বাটি বসিয়ে দিয়েছি আর একটা কড়াইকে আমি আগেই বসিয়ে দিয়েছি, নিচে দিয়েছি লবণ। লবণটা খুব সুন্দর গরম করে তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর উপরে থাল থালটা বসিয়ে তারপর কিন্তু ঢেকে দিতে হবে। এই কেকগুলো কিন্তু আমার পঁচিশ মিনিট লাগবে হতে। পঁচিশ মিনিট এটা ঢেকে রাখলেই কিন্তু কেকটা তৈরি হয়ে যাবে। এবার বসিয়ে সুন্দর করে থালা দিয়ে ঢেকে দিব। তো এই দিকে হতে থাক, অন্যদিকে আমি আরও যে বেটার বেঁচে গেছে সেটা দিয়ে আমি আরও একটা কেক বানিয়ে নিব। এইখানে আমি একটা বড় ধরনের বাটি নিয়েছি, এর মধ্যে ওইভাবে সেম প্রসেসে যে আগে যেভাবে করেছি সেটাই, শুধু বাটির আকারটা একটু বড়। তো এইভাবে দেখো এটাতেও তেল ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এবার সামান্য ময়দা দিয়ে ঘুরিয়ে নিব। এবার ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দিব। তো দেখো এই বাটিটাকেও আমি এইভাবে তৈরি করে নিলাম। এবার সামান্য ঝাঁকিয়ে নিচ্ছি, এটার মধ্যেও যদি কোনো হাওয়া বাতাস থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে, সুন্দর সেট হবে। এবার কিছু ড্রাই ফ্রুট দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে নিব। এখানে আমি অনেকগুলো ড্রাই ফ্রুট দিয়েছি যাতে বাচ্চারা দেখেই খুশি হয়ে যায়। ওরা কিন্তু যতটা সুন্দর হবে দেখতে তখন কিন্তু খেতেও বারবার মন চাইবে, এর জন্য এইভাবে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দেখো কাজু কাজু কিশমিশ, তারপরে আমন্ড, আর দিয়ে দিব আমি কিছু অনেক কিছুই দিয়েছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো কিভাবে সাজিয়ে নিচ্ছি। কিছুটা টুটি ফুটিও দিয়ে দিব। তো এইভাবে সব উপকরণগুলো দিয়ে আমি কেকটা রেডি করে নিয়েছি। এবার আরও অন্য পাশে আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আরও একটা স্ট্যান্ড বসিয়ে এরকম প্রিহিট করে তারপর কিন্তু এই বাটিটাও বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে তারপর এর যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করে দিব। এটা হতে সময় লাগবে তিরিশ মিনিট। তো এইভাবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে রাখবে, তাহলে কিন্তু কেক খুব সুন্দর তৈরি হবে। একদম গ্যাসের ফ্লেম লো করে তারপর কিন্তু আমি দুটোই ঢেকে দিয়েছি তিরিশ মিনিট। ছোট কেকগুলো এটা লেগেছে পঁচিশ মিনিট, ওটা লেগেছে তিরিশ মিনিট। তো এইভাবে দেখো এই কেকগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে, একটুও লেগে ধরছে না কাঠির মধ্যে। এবার নামিয়ে নিয়েছি। তো এইভাবে দেখো এখন কেকগুলো খুব সহজেই কিন্তু চাকুর সাহায্যে এইভাবে তুলে কিন্তু খুব সুন্দর খুলে যাবে, আর পিছনটাও কিন্তু একদমই পুড়ে যায়নি, খুব সুন্দর হয়েছে। এই কেক খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়, দোকানের থেকে অনেক গুণ স্বাদ কিন্তু বেশি হয়। অবশ্যই বাচ্চাদেরকে বানিয়ে দিবেন, খেয়ে ওরা অনেক মজা পাবে, বারবার কিন্তু খেতে মন চাইবে, এতই নরম হয় এই কেকগুলো। ভিতরটাও দেখো কত সুন্দর হয়েছে, চাপলেই কিন্তু একদম সুন্দর নরম তুলতুলে। তো এই কেকটা তো হয়ে গেল। এবার আমি ওই পাশে যে আরও একটা কেক দেখিয়ে বসিয়েছি সেটা এবার তুলে দেখাবো। তো এগুলো দেখো, এবার এই কেকটা দেখে নিচ্ছি, এটা তার মানে আরও কিছুক্ষণ আমাকে রাখতে হবে, এখনও হয়নি ভালো করে। তো আমি আরও দশ মিনিট রেখে তারপর কিন্তু নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কেকটা কত সুন্দর ফুলে উঠেছে আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। এই কেকটা এবার তুলে নিব। চাকুর সাহায্যে সাইড থেকে এইভাবে করলেই কিন্তু খুব সহজেই উঠে আসবে। তো একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। কেকের পিছনটাও কিন্তু দেখো কতটা সুন্দর হয়েছে, একদম পুড়ে যায়নি, মিডিয়াম, দারুণ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে তাহলে এরকমভাবে কেক একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়, বারবার বলছি। আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করা যদি না থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে, সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর এইভাবে দেখো কেকটাকে এবার আমি কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। একদম ভিতর থেকে খুব সুন্দর নরম তুলতুলে কেক। দেখলে তো কত সহজে কত সুন্দর কেক তৈরি হয়ে গেল। এটা হচ্ছে malai cake. তো পুরনো বন্ধুদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।